ওকে, লাস্ট ভিডিওতে আমরা অনুপাত সমানুপাত শুরু করে দিয়েছিলাম। অনুপাত সমানুপাত শুরু করেছিলাম লাস্ট ভিডিওতে ক্লাস 10-এর। তো এই ভিডিওতে আমরা অনুপাত সমানুপাতের 5.1 করছি অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্ক করবো অবশ্যই। প্রথমে বলছে 4 মাস ও 1 বছর 6 মাসের মধ্যে অনুপাত তৈরি করতে এবং এটার লঘু অনুপাত না গুরু অনুপাত না সাম্যানুপাত সব বলতে। তো 4 মাস ও 6 মাস একক সবসময় আমাদের একই হবে। এই অঙ্কটা আমি লাস্ট ভিডিওতে করেছিলাম, এই ভিডিওতে বলছি। তাহলে একক যদি একই হয় তাহলে হবে 4 মাস is to, এটা বছর থেকে মাসে করলে 1 বছর মানে 12 মাস, আর এখানে 6 মাস আছে, তাহলে মোট 12 মাস 6 মাস যোগ করলে হচ্ছে 18 মাস হচ্ছে। তাহলে সমান হচ্ছে 4 মাস, 4 মাস বাই 18 মাস সমান হচ্ছে 2 দুনে 4, 2 8, তাহলে 2 বাই 9 সমান 2:9। মাস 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 চলে গেল, তাহলে 2:9 হচ্ছে অনুপাত। নেক্সট দুই দেখার অঙ্ক কী বলেছে, 75 পয়সা is to 1 টাকা 25 পয়সা, 25 পয়সা সমান অনুপাত যদি বের করে তাহলে 75 পয়সাতে আছে বলে পয়সাই রাখছি, 1 টাকা মানে 100 পয়সা আর 25 পয়সা মানে 125 পয়সা, 125 পয়সা, পয়সাগুলোকে আমি লিখছি না। আর এটা 25 দিয়ে গেলে 25 তিনে 75, 25 পাঁচে 125, তাহলে 3:5। আচ্ছা, এটা গুরু অনুপাত না লঘু অনুপাত এগুলো বলতে বলেছে অ্যাকচুয়ালি। তো এটা সামনে ছোট যদি থাকে পরেরটা যদি বড় হয়, সামনেরটাকে বলে পূর্বপদ, পরেরটাকে বলে উত্তরপদ। যদি পূর্বপদ ছোট হয় তাহলে বলে তাকে লঘু অনুপাত। আর এটাও সেম জিনিস, এটাও লঘু অনুপাত। নেক্সট তিনের দাগের অঙ্কটা কি বলেছে, 60 সেমি আর 0.6 metre is to 0.6 metre. তো প্রত্যেকটাকে মিটার সেমিতে করে নেব, সমান 6 semi, 60 semi, sorry 60 semi 0.6 metre মানে মিটার থেকে যদি সেমিতে করি কিমি হেমি ডেকামি মি ডেসিমি সেমি 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 0.6-এর সাথে 100 দিয়ে গুণ করতে হলে 60 সেমি হবে। 0.6 গুণিতক 100, দুটো শূন্য আছে মানে একটা দিকে যাবে আর একটা দিকে গেলে 60 আসছে এইভাবে। তো 60 60 একই আছে, সেটাও 60 এটাও 60, তাহলে 1:1 বা 60:60। তো যদি এটাকে একই থাকে তাহলে এটা হচ্ছে সাম্যানুপাত, সাম্যানুপাত। নেক্সট তিনের পরে চারের দিকের অঙ্কটা কি বলেছে, একই রকমভাবে 1:1.2 কিগ্রা অনুপাত 60 গ্রাম। 1.3 কিগ্রা, 1 কিগ্রা মানে 1000 গ্রাম আর 2 কিগ্রা মানে 1200 গ্রাম হবে, তাহলে 1200 is to 60 সমান হচ্ছে 0 120 is to 6, কাটা বাই করে কাটাকুটি করলে হয়, তাহলে 6 দিয়ে গেলে 6 দুনে 12, 6 0 0 20:1। এটা হচ্ছে গুরু অনুপাত। সামনেরটা যদি বড় হয় তাহলে সেটাকে বলা হয় গুরু অনুপাত। নেক্সট দুই দাগের এক কি বলেছে, পি কিগ্রা ও কিউ গ্রামের অনুপাতটি লিখি। তাহলে পি কিগ্রা is to Q গ্রাম, কিগ্রা থেকে আমরা যদি গ্রামে করি তাহলে সেটা হবে পি ইন্টু 1000 গ্রাম is to Q gram.
সমান হচ্ছে 1000 P is to Q. Next কি বলেছে, এক্স দিন ও জেড মাসের অনুপাত নির্ণয় কখন সম্ভব হবে লিখি। তো এক্স দিন আছে, জেড মাস আছে, তাহলে এক্স দিন ও জেড মাস এ দুটোর অনুপাত কখন সম্ভব হবে? যখন এই দিন বা এই মাসটাকে দিনে করব অথবা দিনটাকে মাসে করব, অর্থাৎ একক যদি একই থাকে আমাদের এই অনুপাতগুলো করতে হবে, করতে পারবো, নাহলে অনুপাত ভুল হবে। একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত হবে? তো একটি অনুপাত মনে করছি এ is to B, তার ব্যস্তানুপাত হবে কত? বি is to এ। তো এই অনুপাত এবং তার ব্যস্তানুপাতের মিশ্র অনুপাত, অর্থাৎ এ দুটো যদি মিশ্র অনুপাত লিখি, এ আর বি গুণ হয়ে যাবে এ বি is to এই বি আর এই এ গুণ হয়ে বি এ হবে, এটা অনুপাত হচ্ছে। তো এটাকে যদি অনুপাতের মানটা বের করা হয় A B by B A, A A কাটলো, বি বি কাটলো, তাহলে হচ্ছে কত? 1:1, মানে একই থাকছে। তাহলে একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত সবসময়ের জন্য সাম্যানুপাত হবে। নেক্সট কি বলেছে চারের দিকে, এইটা এর মিশ্র অনুপাত নির্ণয় করি। চারের দাগের অঙ্ক কি বলেছে, দুইয়ের দাগের 4, A by B is to C, B by C is to A, C by A is to B. এর মিশ্র অনুপাত হচ্ছে প্রথম সামনেরগুলোকে গুণ করে দিব, তাহলে A by B into B by C into C by A, অনুপাত সরি ইন্টু এ, অনুপাত C is to A is to B, sorry into B into A, অনুপাত মাঝখানে বাকিগুলো পূর্বপদ গুণ হবে এবং উত্তরপদ গুণ হবে। যেরকম গুণের নর্মাল গুণের নিয়ম সেরকম লবগুলো গুণ হয় হরগুলো গুণ হয় সেরকম। তাহলে কাটাকুটি বি বি সি সি গেল, তাহলে 1 is to A B C, এগুলো গুণ আকার আছে, তাহলে উত্তর হলো 1 is to A B C. আচ্ছা দেখে কি বলেছে, X square is to Y Z কোন অনুপাতের মিশ্র অনুপাত, X square is to Y Z এরই সাথে কোন অনুপাতের মিশ্র অনুপাত, মানে আমরা একটা অনুপাত করতে হবে যেটাতে X Y is to Z square হবে। তাহলে এরই সাথে কিছু একটা গুণ করে সামনের সেটা এক্স ওয়াই হয়েছে, এর সাথে কত গুণ করলে এক্স ওয়াই হবে, তাহলে এক্স ওয়াইকে ভাগ করে দেবো এক্স স্কোয়ার দিয়ে, তাহলে ওয়াই বাই এক্স গুণ করে পাচ্ছি, তাহলে পূর্ব পদটা পেলাম আমরা Y by X, Y by Z, তাহলে Z square by Y Z, তাহলে জেড বাই ওয়াই, তাহলে অনুপাতটা হচ্ছে Y by X is to Z by Y, এটা আসছে। এটাকে যদি আমরা করি গুণ করি, তো এটা যদি উত্তর লিখি Y by X Z by Y, তাহলে X square into Y by X হতো is to Y জেডের সাথে এটা গুণ হবে, তাহলে Y Z into Z by Y, Y Y কাটবে, তাহলে জেড স্কোয়ার এলো, এক্স এক্স কাটলে হচ্ছে এক্স ওয়াই এলো। আমাদের এটা যদি উত্তর লিখি এটাও ঠিক হবে, এটা সমাধান করা গেলে উত্তর ঠিক হবে। নেক্সট পাঁচের ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে, X square Is to Y Z by X এত অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলির যোগ অনুপাত নির্ণয় করি। কোশ্চেনটা তুলছি না, সরাসরি করে দিচ্ছি, শর্ট কোশ্চেন, এগুলো করানোর দরকারও ছিল না। এই অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলির যোগ অনুপাত, তো এই অনুপাতের ব্যস্ত অনুপাত হচ্ছে Y Z by X is to X square, উল্টে দিলেই ব্যস্ত অনুপাত, তাহলে Z X by Y is to Y square, আর একটা হচ্ছে Y X by Z is to Z square. এটা এই অনুপাতের এই সব অনুপাত ব্যস্ত অনুপাত লিখে নিয়েছি, তো তাদের আবার যৌগিক অনুপাত বলেছে, তো প্রথমগুলোকে গুণ করে নিব, ওয়াই জেড বাই এক্স গুণিতক জেড এক্স বাই ওয়াই গুণিতক Y X by Z is to দ্বিতীয়গুলোকে গুণ করলে Y square into Z square. X X কাটবে, ওয়াই ওয়াই কাটবে, জেড জেড কাটবে, তাহলে উত্তর হলো এক্স ওয়াই জেড। তাহলে এক্স ওয়াই জেড সমান চিহ্ন দিয়ে X square Y square Z square, তাহলে এক্স ওয়াই জেড মানে 1 is to X Y Z, কাটাকুটি করে এটা আসবে, কাটাকুটি করলে বোঝা যাবে, তাহলে উত্তর হলো 1 is to X Y Z। তিনে দাগের কী বলেছে, নিচের নিম্নলিখিত মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করি। তো এই তিনটের মিশ্র অনুপাত হচ্ছে কত, তিনের দাগের অঙ্কটা যদি লিখি, এই অনুপাতটা 4:5, 5:7, 9:11, তাহলে 4 আর এখানে এই 4, এই 5, এই 5টা না, এই 5, যে 5টা গোল দিইনি সেই 5 আর সেই 9 গুণ করে দিলে হবে 4 5 20, 20 9 18, মানে 180। আর পরের উত্তর পদে হবে কি 5 7 আর 11 গুণ করলে 5 7 35 আর 11, তাহলে 35 আর 11 যদি গুণ করি 11 5 55, 5 11 5 55, 5 হাতে 5, 11 3 33, 5 38, 385। এটা কাটাকুটি করবো 180 বাই 385 দিয়ে, 5 দিয়ে কাটলে 5 5 দুনে 10, 5 3 15, 5 3 15, 5 6 30, 5 7 35, 35, 5 7 35, 36 বাই 77, তাহলে উত্তর হলো 36 বাই 77। এরপরে কাটাকুটি হবে না মনে হচ্ছে, তাহলে উত্তর হলো 36:77। এই তিনের দাগের একের যৌগিক অনুপাত এইটা, তিনের দাগের দুইয়ের যৌগিক অনুপাত এইভাবে গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো আর এটার সাথে এটাও গুণ করবো, এটা করে দেখিয়ে দিচ্ছি এসছি যখন। তিনের দাগের দুইয়ের অনুপাতটা বলেছি কি X plus Y is to X minus Y, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু এইখানে X square plus Y square into X square minus Y স্কোয়ারের হোল স্কোয়ার, অনুপাত চিহ্ন দিয়ে লিখবো X minus Y into X minus Y into X plus Y এর whole square, X plus Y এর whole square, X four minus Y four। এটা অনুপাত, এটা গুণ করে উত্তর বের করছি।
সমান চিহ্ন দিব, গুণ না করে কাটাকুটি যদি হয় কাটাকুটি করব, সমান চিহ্ন দিলাম x square plus y square x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার, আর নিচে ছিল x minus y x plus y x four minus y four। যেহেতু অনুপাত মানে আমরা জানি বাই চিহ্ন, তো এটা করলাম, এক্স প্লাস ওয়াই কেটে যাচ্ছে, নিচে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার ছিল, এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার। আচ্ছা এখানে এক্স প্লাস ওয়াই কাটলে এখানে এক্স প্লাস ওয়াই স্কোয়ার কাটলে এক্স প্লাস ওয়াই পড়ে থাকছে, এক্স প্লাস ওয়াই পড়ে থাকছে। আচ্ছা এখানে এক্স মাইনাস ওয়াই আছে, x square minus y square মানে আমরা জানি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা লিখি, x square minus y square মানে x plus y into x minus y, আবার তার উপরে আবার স্কোয়ার ছিল মানে উভয় পক্ষে স্কোয়ার যাবে, এক্স মাইনাস ওয়াই থাকছে। এক্স ফোর মাইনাস ওয়াই ফোরকে যদি করি, এক্স ফোর কথার অর্থ কি, x square whole square minus y স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে এটা a square minus b square, তাহলে x square plus y square x square minus y square, সেটা লিখে দিচ্ছি x square plus y square x square minus y square। যেহেতু x four minus y four এরকমভাবে করেছি ক্লাস টেনে এগুলো করেছি, স্কোয়ারে স্কোয়ার হলে এটা এ ধরবো এটা বি ধরবো, a square minus b square, তাহলে x square minus y square, এখানে প্লাস আছে সেটাকে শুধু সূত্রে ফেলেছি ওপরেরটার মতো, তাহলে x square plus y square আমাদের এটার সাথে কেটে যাচ্ছে। আচ্ছা x square minus y square আছে, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার আছে, এখানে যদি এটা কাটি স্কোয়ারটা কাটবে, তাহলে হচ্ছে কত এক্স প্লাস ওয়াই এর whole square into x minus y, আর নিচে পড়ে থাকছে x square minus y square, এটা আবার সূত্রে পড়লে x plus y into x minus y, এটা কেটে গেল, এটা কাটলে এক্স প্লাস ওয়াই, তাহলে উত্তর হচ্ছে x plus y is to 1। এটা হচ্ছে এই উত্তরটা হচ্ছে তিনের দাগের দুইয়ের উত্তর, তিনের দাগের দুই, এরকম কাটাকুটি করে প্রত্যেকটা সূত্রে পড়বে অটোমেটিক কেটে যাবে, তিনের দাগের দুইয়ের উত্তর হবে। চারের দাগের অঙ্কটা কি বলেছে, চারের দাগের চারটে অঙ্ক করে দিব, চারের দাগের চারটে অঙ্ক করলে 5 6 7 8 পরের দিন করাবো। চারের দাগের এক কি বলেছে, এ is to B সমান এত, বি is to C সমান এত, এ is to B সমান 6:7, বি is to C সমান 8:7, তাহলে এ is to C সমান কত বলেছে, অর্থাৎ বিটাকে বাদ দিতে হবে, যেটাকে বাদ দিব সেটাকে একই করবো। তাহলে এ বাই বি এটা অনেকভাবে করা যেতে পারে, তাহলে লিখতে পারি এ বাই বি সমান 6/7, বি বাই সি সমান 8/7, এটা দিয়েছে আমাদের। তাহলে এ is to C সমান কত দিয়েছে, সমান বিটাকে পটাবো, এর বি যা আছে এর সেটা একই করতে হবে, তাহলে এটার সাথে যদি উভয় পক্ষে 8 গুণ করি তাহলে 6 8 48, 8 7 56 হবে। তো এর উভয় পক্ষে যদি 7 গুণ করি, 7 8 8 7 56 আর 7 7 49 হবে, এটা হবে। অর্থাৎ এই এটাই আমি এক্সট্রা করে দেখালাম, অ্যাকচুয়ালি এই জিনিসটা থেকে আসছে এ is to B সমান 6:7, B is to C সমান 8:7। চারের দাগের 1 যদি করা হয় এইভাবে করতে হবে। সমান লিখতে পারি 48:56, সমান লিখতে পারি 56:49, 7 8 56, 7 7 49, যেহেতু অনুপাত আছে তো যে এটা লিখতেই পারি। অতএব এ is to C সমান লেখা হয় 48:49। এটা উত্তর, জাস্ট এটা এটা একই হয়ে যাচ্ছে, এটা উত্তর। নেক্সট দুইয়ের দাগে কি বলেছে, চারের দাগে 2 কি বলেছে, চারের দাগে 2 বলেছে এ is to B সমান এত, বি is to C সমান এত, এ is to D সমান কত। তাহলে এ is to B সমান 2:3। এই জিনিসগুলো পরের দিকে অনেক পরিমাণে কাজে লাগে এই ছোটোখাটো নিয়মগুলো। তাহলে বি is to C সমান হচ্ছে, বি is to C সমান 4:5 দিয়েছে, সি is to D সমান 6:7 দিয়েছে, তাহলে এ is to D চেয়েছে, তো সব কটাকে পটিয়ে যাবো এখানে। তাহলে সমান লিখতে পারি, প্রথমে বির সাথে বি পটাবো, তাহলে 3-এর সাথে যদি 4 পটাই, এটাকে 4 দিয়ে গুণ করলে হবে, তাহলে 4 দুনে 8, 4 3 12 সমান এটাকে 3 দিয়ে গুণ করলে এটার সাথে পড়ে যাবে, তাহলে 12:15, 4 3 12, 4 3 15, তাহলে এটা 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 বেরোলো, তাহলে সি is to D বেরিয়েছে। এই জায়গাটা থেকে এই দুটো থেকে আমরা বের করতে পারি এ বি বি সি থেকে বের করতে পারি, অতএব এ is to C সমান হচ্ছে 8:15, 12 বার চলে গেল, এ is to C সমান 8:15। এবারে সি is to ডিকে ধরবো, 6:7 আছে সমান 15 6 90, 30-এ লসাগু এদের 30 হচ্ছে, তাহলে 30 করার জন্য 2 গুণ করতে হবে, 16:30, আর এটা গুণ করতে হবে 5 দিয়ে, 5 6 30 is to 5 7 35। তাহলে এবারে এখান থেকে বের করছি এ is to D, তাহলে এ is to D সমান 16:35। শুধু এগুলো বাদ চলে যাচ্ছে, এইটা is to এইটা করছি। এটা অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে, এই জায়গাটা যদি করি A is to C, C is to D, এটা অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে লিখে দিচ্ছি। তাহলে আমরা কি জানছি, এ বাই সি সমান 16/30, সি বাই ডি সমান 30/35, এই জিনিসটা আমাদের হাতে আছে। তাহলে এটা যদি ভাগ করে দিই, A by C by C by D সমান হচ্ছে কত, এ বাই সি গুণিতক ডি বাই সি, আচ্ছা সরি ভাগ না, এটা গুণ করে দিই, তাহলে এ বাই সি গুণিতক সি বাই ডি সমান 16/30 গুণিতক 30/35, 30/35 আছে, সি সি কাটলো, তাহলে এ বাই ডি সমান 16/35, তাহলে এ is to D সমান 16/35, এই জিনিসটা এইভাবে আসছে। এটা শর্টের নিয়মে এটা পটিয়ে দিলে হয়, এই নিয়মগুলো, এই নিয়ম কাজে লাগাতে হবে আমাদের। এই নিয়ম অ্যাকচুয়ালি কীভাবে এসছে বললাম, এই নিয়ম কাজে লাগালেই ভালো। নেক্সট চারে থেকে 3টা আমি সেই নিয়মে করাচ্ছি, সেটা যেহেতু ঘাঁটাঘাঁটি হয়েছিল। এ is to B সমান 3:4, বি is to C সমান 2:3। আচ্ছা তাহলে এখানে A is to B is to C নির্ণয় করতে বলে, এখানে চেয়েছে A is to B is to C, এখানে এই নিয়ম করে দিচ্ছি, তাহলে এটা পটাতে হবে। এটা যদি পটাই এর সাথে কিছু না গুণ করলে হবে, এটার সাথে 2 গুণ করলে 4:6 আসছে, তাহলে বি is to C সমান 4:6 লিখতে পারি। তাহলে A is to B is to C সমান এ মানে 3, বি মানে তো 4, এখানেও 4 এখানেও 4, যদি বি 4 হয় 6, সি সে সময় 6 হবে। যদি বি 4 লিখি, বি 4 লিখি তাহলে সি সবসময় 6 হবে, এই অনুপাত থেকে পাচ্ছি। আর বি যদি 4 লিখি এ 3 হবে, এই অনুপাত থেকে পাচ্ছি, তাই জন্য 3:4:6। 4 থেকে কী বলেছে, এক্স is to Y সমান 2:3, ওয়াই is to Z সমান 4:7, তাহলে X is to Y is to Z সমান কত? তাহলে এটার সাথে এটা পটাবো, ওয়াই যেহেতু কমন আছে, যেটা কমন আছে সেইটাকে পটাবো। তাহলে 4 দিয়ে করলে 4 দুনে 8, 4 তিনে 12, এটা 3 দিয়ে করলে 3 4 12 is to 3 সাথে 21, তাহলে 4 দুনে 8, তাহলে X is to Y is to Z সমান 8:12:21। এটা 2 দিয়ে যাচ্ছে, এটা নেই, আর কোনোগুলো যাচ্ছে না, 21, এটা উত্তর আছে 8:12:21। আচ্ছা, যেহেতু এর দাগের অঙ্কটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে, এ is to B সমান 6:7, এতগুলো যে নিয়ম করলাম হচ্ছে কীভাবে সেই জিনিসটা আমরা ডিটেলসে বোঝাচ্ছি। 8:7 এই জিনিসটা আছে, চেয়েছে এ is to C, তাহলে A is to B, A by B গুণিতক বি বাই সি যদি লিখি তাহলে কত হয়ে যাচ্ছে, এ বাই বি গুণিতক B by C, A by B মানে কত 6/7 গুণিতক 8/7। বি বি কাটলো, তাহলে এ বাই সি সমান হচ্ছে 6টা 48, 7 সাতে 49, তাহলে 48/49। প্রথমটার উত্তর আমাদের 48/49 ছিল। এ বাই বি সমান সি বাই, এই কারণে আমি এটা লিখতে চাইছিলাম, এ বাই বি সমান 48 56, তাহলে 48/49 বেরিয়েছিল একেতে এটা। তো আমাদের এই অঙ্কতে সেম জিনিস বেরালো, এইভাবে অ্যাকচুয়ালি কাটাকুটি হয়ে কাজটা করছে। নেক্সট অঙ্কতে আমরা 5-এর দাগ থেকে শুরু করব।